এই সৃজনশীল প্রশ্নটি আমি এখন তোমাদের সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। এই প্রশ্নটি 2024 সালে কুমিল্লা বোর্ডে hsc ict পরীক্ষা আসছিল। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখো। এখানে দেখো একটা উদ্দীপকের উপর ভিত্তি করে প্রশ্ন সাজানো হয়েছে। মাত্র আমি এই প্রশ্নটি আমার অফলাইন শিক্ষার্থীদের বুঝালাম, তো আমি চিন্তা করলাম এটা না মুছে আবার তোমাদেরকে একটু সাহায্য করি, কারণ এই প্লেলিস্টে সকল বোর্ডের প্রশ্ন সমাধান করে করে জমা করে রাখা আছে। তো দেখো এই উদ্দীপকটার উপরে ভিত্তি করে কি প্রশ্ন সাজিয়েছে আমি যদি একটু পড়ে শোনাই। কতে বলছে ইউনিকোড কি, খতে বলছে 8 + 8 = 10 হয় ব্যাখ্যা করো। তো সাধারণত যে কোনো সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে কিন্তু ক খ হুবহু চলে আসে, গ ঘ উদ্দীপকের উপর ভিত্তি করে মানে প্রশ্ন করা হয়। তো সেক্ষেত্রে ক আর খর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়লেই কিন্তু কমন পড়ে যাবে। তো এক্ষেত্রে তোমরা কিন্তু আমার সাহায্য নিতে পারো। যারা যারা আমার কাছে মানে অনলাইনে পড়ে বা কোর্স করে তাদের ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সকল অধ্যায়ের ক এবং খ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ সাজেশন দেওয়া হয়, যেগুলো 100% কমন উপযোগী। আর এছাড়াও প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত মানে সিলেবাসে যা কিছু আছে সবকিছু বেসিক, এমসিকিউ, সিকিউ সব দায়িত্ব আমার। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp নাম্বার SMS দিয়ে বিশ্বাস রাখো ict তে কোনো সমস্যা হবে না। তো কথা বলছিল ইউনিকোড কি, উত্তর উত্তর মনোযোগ, তুমি চাইলে নোট করে রাখতে পারো। বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের অন্তর্ভুক্ত করার জন্য যে কোড প্রয়োজন তাকে ইউনিকোড বলে। মানে বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহৃত হয় ওইটি হচ্ছে ইউনিকোড। খ নম্বরে বলছে 8 + 8 = 10 ব্যাখ্যা করো। তো এটা কোন সংখ্যা পদ্ধতি আছে এটা তোমার ধরতে হবে। তো এটা ধরার জন্য একটা কৌশল আছে। কি কৌশল? ধরো নর্মাল যোগ করলে 2 হয়, বাট 2 না লিখে 10 লিখছে, তাহলে এটা বলবো বাইনারি। নর্মাল যোগ করলে ধরো 8 হয়, কিন্তু 8 লেখে নাই 10 বলছে, তাহলে এটা লিখবা অক্টাল সংখ্যা পদ্ধতি। ধরো নর্মাল যোগ করলে 16 হয়, বাট 16 লেখে নাই 10 লেখছে, তাহলে এটা হবে হেক্সাডেসিমেল। তো এখানে 8 + 8 = 10 বলছে, তো 8 আর 8 16, তো 16-র জায়গায় 10 বললেই হেক্সাডেসিমেল। তো এখন পরীক্ষায় ধরো এইটা দিছে কুমিল্লা বোর্ডে, আমি তোমাদের এইটা দিয়ে বুঝাইলাম, এর বাইরেও তো আসতে পারে, এরকমও তো আসতে পারে যে এ যোগ 6 সমান সমান 10 ব্যাখ্যা করো। ব্যাপারটা হচ্ছে 16-র জায়গায় 10 লিখলেই হেক্সাডেসিমেল। তাহলে এবার এটা তুমি উত্তর করবা কিভাবে, লিখবা 8 + 8 = 10, এটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি দাঁড়ি। তারপর লিখবা হেক্সাডেসিমেলের বেস 16-র উপর ভিত্তি করে 8 এবং 8 যোগ করলে যোগফল 10 হয়, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে তুমি যোগ করে দিবা হেক্সাডেসিমেলের উপর ভিত্তি করে। 8 আর 8 16 0 হাতের 1। এখন 8 আর 8 16 কেন 0 হলো এটা যারা যোগের ক্লাসটা করছে তারাই বুঝতে পারবে। আর যারা ধরো বেসিক জানো না তাদের জন্য কিন্তু এই লাইভ, মানে লাইভ বলতেছি সরি, মানে এই সৃজনশীল প্র্যাকটিস ক্লাস তাদের জন্য না। যারা বেসিক জানো তারা হচ্ছে প্র্যাকটিস করবে, কারণ তোমার আগে বেসিক জানতে হবে। আর ict প্রশ্ন কখনোই হুবহু করে না। যাই হোক, এবার গ নাম্বারে কি বলছে একটু পড়ে শোনাই। বলছে উদ্দীপকে উল্লিখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। প্রশ্ন আগে ধরতে হবে, প্রশ্ন বুঝতে না পারলে কিন্তু কখনোই উত্তর করতে পারবে না। তো বলছে কলম ও বইয়ের মোট মূল্য, তার মানে তোমার মোট মূল্য আগে বানাতে হবে, তারপর হচ্ছে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে হবে। আমরা যদি একটু উদ্দীপকে দেখি, অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম ও একটি বই ক্রয় করলো, কলমের মূল্য অক্টালে দেওয়া আছে, বইয়ের মূল্য দশমিকে দেওয়া আছে। তো এই দুইটার মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলছে। তার মোট মানে কি? যোগ। এখন আমরা একটা দেখতে পাচ্ছি অক্টাল, একটা দশমিকে। তো ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি থাকলে কখনোই যোগ করা যায় না। তো যে কোনো একটা পদ্ধতি গিয়ে যোগ করে তারপর হেক্সায় যাব। তো বিষয়টা হচ্ছে আমরা কোন পদ্ধতিতে যাব, আমরা সবসময় প্রচলিত পদ্ধতিতে মোট সংখ্যাটা বের করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে এই অক্টালটাকে দশমিকে এনে যোগ দিব। তো কিভাবে করবা দেখো, লিখবা গ উত্তর, যে কলমের মূল্য দশমিকে রূপান্তর করা হলো। তো অক্টালে আছে, তো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে বেজের উপর পাওয়ার ধরে গুণ, বেজের উপর পাওয়ার ধরে আমরা যে গুণ করলাম, সাতের জায়গায় 7, যে কোনো সংখ্যা বড় থাকলে সেই সংখ্যা বসে যায়, যে কোনো সংখ্যা পাওয়ার শূন্য হলে ফলাফল 1, 7 8 56, 6 1 6। তো 56 আর 6 হচ্ছে কত? 62। কত বলতো? 62 হচ্ছে কিসে? দশমিকে। তো এবার মোট কিন্তু বেরোয় গেলো। দেখো কলমের মূল্য হচ্ছে 62 টাকা। কত টাকা? 62 টাকা। আর বইয়ের মূল্য হচ্ছে দেওয়া আছে 45 টাকা দশমিকে। তো যেহেতু এটা দশমিকে দেওয়া আছে তার মানে এটা তার বের করার কিছু নাই। আচ্ছা, তাহলে মোট কত? মোট দাঁড়ালো হচ্ছে 5 4 2 7, 6 4 10 0, হাতের 1, 107 কিসে? দশমিক সংখ্যা পদ্ধতিতে। এখন আমাদেরকে বলছে যে মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। কিসে? হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তো এই 107 কে এখন হেক্সাডেসিমেল করলেই তুমি কিন্তু 3 পেয়ে যাচ্ছ। তো আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তো 16 107-এর মধ্যে কতবার যায়? 16 করে নামতা পড়ো, 5 16 80, 6 16 96, তারপর হচ্ছে 7 16 112, 7 দিলে বেশি হয়ে যায়, তাহলে কয়বার যাবে? 6 বার। তো 6 16 হচ্ছে 96 আছে 107, ভাগশেষ কত? টান দিয়ে আমরা লিখবো 107 থেকে 96 বাদ দিলে কত হয়? 11। 11 লেখা যাবে না, 11 মানে হচ্ছে বি। আবার ভাগ করব, 16 6-এর মধ্যে যায় না, কারণ 16 হচ্ছে বড়, 6 হচ্ছে ছোট। এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে অ্যান্সার পেয়ে গেলাম। অতএব 6b আমাদের মানে কলম ও বইয়ের মোট মূল্যকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে ফেললাম। তো এটা সুন্দর করে তুমি সাজিয়ে একটু লিখবা। প্রথমে লিখবা হচ্ছে কলমের মূল্য দশমিকে নেওয়া হলো নীলা, তারপর লিখবা যে কলম ও বইয়ের মোট মূল্য নির্ণয় করা হলো, মোট মূল্য বের করলাম, তারপর লিখবো কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো, হেক্সাডেসিমেলে প্রকাশ করে ফেললাম, তুমি 3 পেয়ে গেলা। গ নাম্বার, ওকে, গ ক্লিয়ার। এবার গ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকে উল্লিখিত কলম ও বইয়ের মোট মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো সরি, যোগের মাধ্যমে নির্ণয় করতে বললে দুইয়ের পরিপূরক, যারা দুইয়ের পরিপূরকের ক্লাসটা করছো তারাই কিন্তু বুঝতে পারছো কিভাবে যোগের মাধ্যমে পার্থক্য করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি একটা বাইনারি অক্টালে আছে, একটা দশমিকে আছে। তো যে সংখ্যায় থাকুক না কেন তোমাকে যখন যোগের মাধ্যমে পার্থক্য করতে বলবে তখন অবশ্যই দুইয়ের পরিপূরক করতে হয়। আর দুইয়ের পরিপূরক করার জন্য বাইনারিতে নেওয়াই লাগবে, কারণ বাইনারি ছাড়া তুমি কখনোই দুইয়ের পরিপূরক করতে পারবে না। আচ্ছা, এবার আমরা এই অক্টাল এবং দশমিকটাকে বাইনারিতে কনভার্ট করি। দেখো গহ উত্তর, ঘ উত্তর 76। তো এই 76টাকে আমরা হচ্ছে কিসে নিব বলতো? বাইনারিতে নিব। তো জানি যে অক্টাল থেকে বাইনারি হচ্ছে 3 বিটের সম্পর্ক। তো 7 বানাইতে কি লাগবে? 7 বানাইতে 3টাই 1 লাগবে, 3টা 1। 6 বানাইতে কি লাগবে? 4 আর 2 6, 1 লাগবে না, 1 1 0। তার মানে আমরা কলামের মূল্য পেয়ে গেলাম 5টা 1 0। এবার হচ্ছে আমরা বইয়ের মূল্যকে বাইনারিতে নিব। তো বইয়ের মূল্য হচ্ছে 45। কত আছে? 45। কত দিয়ে ভাগ দিব? 2 দিয়ে ভাগ দিব। যেহেতু দশমিক থাকলে ভাগ দিয়ে বের করতে হয়, দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র ওই সংখ্যা বেস দ্বারা ভাগ। 2 45 মধ্যে যায় কবার? 22 বার যায়, 22 দুগুণে 44 আছে 45, ভাগ শেষ 1। আবার ভাগ 2 22-এর মধ্যে 11 বার যায়, 11 দুগুণে 22 আছে 22, ভাগ শেষ 0। আবার ভাগ 2 11 মধ্যে যায় 5 বার, 5 দুগুণে 10 আছে 11, ভাগ শেষ 1। আবার ভাগ 2 দুগুণে 4 আছে 5, ভাগ শেষ 1। আবার ভাগ 2 2 এর মধ্যে একবার যায়, 2 1 2 আছে 2, ভাগ শেষ 0। আবার ভাগ 2 1-এর মধ্যে যায় না, তাহলে ভাগ ফল 0, ভাগ শেষ 1। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে অ্যান্সার পেয়ে গেলাম। অতএব 1 0 1 1 0 1। এখন প্রশ্ন হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা বড়? অনেকে আছে যে বড় ছোট চেনার জন্য দশমিকে নিয়ে তারপরে বড় ছোট চেনে, এখানে দশমিকে নেওয়া লাগবে না, এমনি চেনা যায়। তারপরে তো আমরা গতে করছিলাম যে এটার মূল্য ছিল 62, এটা তো 45 দেওয়া আছে, তাহলে অবশ্যই 62 বড়, মানে এটা বড়। এরপরেও আমি আজকে তোমাদের একটা জিনিস শিখাই রাখি যে কিভাবে দশমিকে না গিয়ে বাইনারি দেখেই তুমি বুঝতে পারবা বড় ছোট। তুমি নর্মালি গণনা করার চেষ্টা করবা। দেখো আমি যদি তোমাদেরকে বলি বলো তো এখানে কত টাকা, এখানে কত টাকা, তুমি কিন্তু বলতে পারবা যেহেতু কলেজে পড়ো। এখানে হচ্ছে হলো 6টা আছে, তার মানে 1,11,110। এখানে কত আছে? এখানে আছে 1,01,101। তাহলে আমাকে বলো 1,11,000 বড় নাকি 1,01,000 বড়? অবশ্যই 1,11,110 বড় আর 1,01,101 ছোট, তার মানে এটা ছোট। তো আমরা যদি যোগের মধ্যে পার্থক্য করতে হলে এই ছোটটাকে দুইয়ের পরিপূরক করতে হয়, বড়টার শুধু বাইনারি থাকে। তো ছোটটার দুইয়ের পরিপূরকের সাথে বড়টার বাইনারি যোগ দিয়ে ক্যারিবিট বাদ দিলেই কিন্তু অ্যান্সার পাওয়া যায়। এবার এইটাকে দুইয়ের পরিপূরক করো, আছে কয়টা? আছে হচ্ছে 6টা। তাহলে 1 0 1 1 0 1, এটার নাম হচ্ছে বাইনারি মান। কি বলতো? বাইনারি মান। তো এই 6টার সামনে আমার আরো দুইটা শূন্য দিতে হবে। কেন দুইটা শূন্য দিতে হবে? বিট অনুযায়ী নিতে হবে। তো এইটার জন্য তোমাদের বেসিক জানতে হবে, কারণ এই প্র্যাকটিস ক্লাসে তো তোমাকে এত কিছু বোঝানো অল্প সময়ের ভিতরে কঠিন হয়ে যাবে। তো এক্ষেত্রে ওই যে বলছিলাম আমার কাছে কোর্স করলে ইনশাআল্লাহ ict তে কোনো সমস্যা হবে না, সব বুঝতে পারবে। আচ্ছা, তো এটার নাম হচ্ছে প্রকৃত মান। প্রকৃত মান আমি একটু সংক্ষেপে লিখতেছি। প্রকৃত মানকে উল্টাইলে পাওয়া যায় একের পরিপূরক, যা আছে তাই, অর্থাৎ 1 থাকলে 0, 0 থাকলে 1। এটাকে বলা হয় একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে এক যোগ করলে পাওয়া যাবে দুইয়ের পরিপূরক, 0 আর 1 যোগ করলে 1, আর যা আছে তাই। আচ্ছা, এবার এইটা হলো দুইয়ের পরিপূরক বেরোয় গেল। এবার এইটা আর বড়টার বাইনারি যোগ দিলেই কিন্তু অঙ্ক হয়ে যাবে। আমি এটা একটু জায়গা কম তো এটা মুছে ফেলে তোমাদেরকে বুঝাই।
তো যোগের ক্ষেত্রে তুমি যে কোনো একটা নিচে উপরে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবার ধরো আমি এইটাই আগে লিখি, সমস্যা নাই। 5টা 1 0, আর এইটা পিছন থেকে আসবো যাতে এলোমেলো না হয়। 0 0 1 0 1 1। এখন যোগ দিব, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 এর 1, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1 বসে গেল। আমরা কিসে যোগ করলাম? বাইনারিতে যোগ করলাম। তো যারা বাইনারি যোগ করো তারা কিন্তু এটা বুঝতে পারছো আমি কেমন যোগ করছি, আর 1 আর 1 2 এর কেন 0 বলছি। ওকে, তো আমরা কয় বিট পর্যন্ত গঠন করছিলাম? 8 বিট পর্যন্ত গঠন করছিলাম, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি 9টা বিট আছে, তার মানে অতিরিক্ত বিট কম্পিউটার গ্রহণ করে না। এখানে আমরা একটা অ্যারো চিহ্ন দিয়ে পাশে নোট করে লিখবো ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তো ক্যারি বিট যদি আমরা বাদ দিই তাহলে অটোমেটিক আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি হচ্ছে অতএব 1 0 0 0 1, এটা হচ্ছে বই ও কলমের পার্থক্য। তো এতটুকু রাখলে তুমি 4-এ 4 পেয়ে যাবা। সর্বোচ্চ তুমি চাইলে এটাকে দশমিকে কনভার্ট করে দেখাতে পারো, এটাকে দশমিকে কনভার্ট করলে 17 হবে। কত হবে? 17 হবে। তো এই ছিল হচ্ছে Cumilla board 2024 সালের সংখ্যা পদ্ধতি থেকে যে এই প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো এইভাবে করলে তোমরা 10-এ 10 পাবে। আর আরেকটি কথা মনে রাখবে, ict প্রশ্ন কিন্তু কখনোই হুবহু করে না, দেখা যাচ্ছে কোনো না কোনো ভাবে গল্পটা একটু পরিবর্তন করে তোমাদের প্রশ্ন করবে। এর কারণে প্রচুর পরিমাণে বেসিক জানতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, যাতে করে পরীক্ষায় যেভাবে আসে সেভাবে যেন তুমি পারো। তো প্রিয় শিক্ষার্থী, তুমি কিন্তু চাইলে ঘরে বসে আমার কাছে ict অনলাইনে পড়তে পারো। বিশ্বাস রাখো তোমার ict তে সর্বোচ্চ নাম্বার আসবে, এটা আমার দায়িত্ব এনে দেওয়ার। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।